কি হলো, তুমি বসে আছো, ঘুমাওনি?
ওটা কি
কোনটা? সে কি, এটা কি সেটা তুমি জানো না?
জানি? ওটা তোমার বুক পকেটে কেন ছিল?
একটা বিবাহিত পুরুষের বুক পকেটে এটা কেন থাকে সেটাও জানো না?
আমাকে মিথ্যে বলে লাভ নেই। কাল রাত্রে তুমি কোথায় গিয়েছিলে?
কেন? আরে ওই তো অনিলদার বাগান বাড়িতে একটা পার্টি ছিল, সেখানেই গেছিলাম।
তাই?
হ্যাঁ।
তোমার ঘাড়ে ওটা কিসের ব্যাগ?
কই, কিছু নেই তো, কিছু না।
আমাকে মিথ্যে বলে কোনো লাভ নেই। তোমার ঘাড়ে লিপস্টিকের দাগ এলো কোথা থেকে?
এই শোনো, এই সকাল সকাল ঝামেলা কোনো ভালো লাগছে না আমার।
চিৎকার করলেই সত্যিটা মিথ্যে হয়ে যায় না। তোমার এই রূপটাই দেখা বাকি ছিল আমার। আমি আর এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না। আজই আমি মেয়েকে নিয়ে এখান থেকে চলে যাব।
আরে এই সকাল সকাল তোরা কি শুরু করেছিস বলতো?
আপনি জানেন মা, জানেন কাল রাত্রে আপনার ছেলে কোথায় ছিল? আমার নিজের বলতে লজ্জা করছে, অথচ যে কাণ্ডটা ঘটিয়েছে তার এতটুকু লজ্জা নেই। আবার চেঁচিয়ে আমাকে মিথ্যেবাদী বলতে চাইছে।
দেখো বৌমা, পুরুষ মানুষ, সে যদি ঘরে সুখ শান্তি না পায় সে তো বাইরে সুখ খুঁজবেই। তাই আমার ছেলের দিকে আঙুলটা না তুলে নিজের দিকে তোলো। নিজেকে জিজ্ঞেস করো যে ঘরে একটা বউ থাকতেও ছেলেরা কেন রাত বিরেতে ঘরে ফেরে।
আপনি আপনি নিজে একটা মেয়ে হয়ে আপনার ছেলের এইসব কাজকে সমর্থন করছেন?
বৌমা, বাস্তবটাকে তো আর অস্বীকার করা যাবে না। তুমি যদি আমার ছেলেকে সুখ দিতে না পারো তাহলে সে তো বাইরে সুখ খুঁজবেই, তাতে ওর দোষটা কোথায়? যা বাবু, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নে, তোকে তো আবার বেরোতে হবে।
নতুন নতুন শর্ট ফিল্ম এবং ওয়েব সিরিজ
শুধু আমাদের চ্যানেলে। নিচে দেখুন OTT platform 99 কে সাবস্ক্রাইব করুন।